মায়াপুরে যাওয়ার পথে নৌকো থেকে ভাগীরথী নদীতে ঝাঁপ কলেজ ছাত্রীর। সন্ধান পেতে নামানো হলো বিপর্যয় মোকাবেলা দপ্তরের ডুবুরিকে। ঘটনাটি ঘটেছে রবিবার সন্ধ্যায় নবদ্বীপ ফেরিঘাট ও মায়াপুর ফেরিঘাটের মাঝ বরাবর ভাগীরথী নদীতে। নিখোঁজ ছাত্রীর নাম বর্ণালী দাস, বয়স 19, বাড়ি শহরের বণিকনগর এলাকায়। সূত্রের খবর, রবিবার বিকেলে সাইবার ক্যাফেতে যাবে বলে বেরিয়েছিল দ্বিতীয় বর্ষের কলেজ ছাত্রী বর্ণালী দাস। সেখান থেকে সোজা পৌঁছে যায় নবদ্বীপ ফেরিঘাটে। এরপর মায়াপুরগামী নৌকায় ব্যাগ রেখে ভাগীরথী নদীতে ঝাঁপ দেয় ওই কলেজ ছাত্রী। বিষয়টি বুঝতে পেরে যাত্রী বোঝাই নৌকা সহ অন্য একটি নৌকা নিয়ে ওই ছাত্রীর খোঁজে বেরিয়ে পড়ে মাঝিরা, কিন্তু তার কোনো সন্ধান পায়নি মাঝিরা। জানা যায়, বর্ণালী দাস নবদ্বীপ বিদ্যাসাগর কলেজের বিজ্ঞান বিভাগের দ্বিতীয় বর্ষের ছাত্রী ছিল। পরে ওই ছাত্রীর ব্যাগটি মায়াপুর ফাঁড়িতে জমা দেন ফেরিঘাট কর্তৃপক্ষ। সেখান থেকে ঠিকানা পেয়ে পরিবারকে খবর পাঠায় পুলিশ। আজ ওই ছাত্রীর খোঁজ পেতে ভাগীরথী নদীতে খোঁজ শুরু করে বিপর্যয় মোকাবেলা দপ্তরের কর্মীরা। এ বিষয়ে নিখোঁজ ছাত্রীর বাবা কি জানালেন শোনাবো।
কি বলে গেছিল?
বললো সাইবার ক্যাফে যাচ্ছি।
সাইবার ক্যাফে।
হ্যাঁ, বান্ধবীর রেজাল্ট ফেল করেছে, ও রেজাল্টটা দেখতে যাবো এবং আমার নিজের একটা স্কলারশিপ করবো। ওই জন্য জানতে যাচ্ছি যে স্কলারশিপটা হচ্ছে।
দিয়ে আপনারা এই ঘটনাটা কখন জানতে পারলেন?
আমরা ঘটনাটা জানতে পারি, আমাদের মায়াপুর ফাঁড়ি থেকে ফোন করেছিল আমাকে তখন 7:55। যে আপনার মেয়ে এরকম গঙ্গায় ঝাঁপ দিয়েছে।
নৌকা থেকে?
নৌকা থেকে।
মায়াপুর যাওয়ার পথ যে নৌকাটা, সেখান থেকে?
হ্যাঁ, মায়াপুর যাওয়ার পথে যে
হ্যাঁ, আপনার মেয়ের নাম?
বর্ণালী দাস।
আচ্ছা, বাড়ি কোথায়?
আমাদের বণিকনগর।
4 নম্বর ওয়ার্ড।
4 নম্বর।
এখন ডিজাস্টার বা বিপর্যয় মোকাবেলা দপ্তরের টিম নেমেছে।
হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম বলরাম দাস।